আবর্জনার স্তূপে মিলল একাধিক রেশন কার্ড। মাল নদীর আবর্জনার স্তূপ থেকে উদ্ধার হয় রেশন কার্ডগুলি। এসআইআর আবহে একগুচ্ছ রেশন কার্ড উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় মালবাজার থানার পুলিশ। উদ্ধার করা হয় রেশন কার্ডগুলি। নদীর নোংরা আবর্জনার স্তূপে এতগুলি রেশন কার্ড কিভাবে আসলো তা খতিয়ে দেখা হচ্ছে। কিছু আড়াল করতে কেউ রেশন কার্ডগুলি ফেলে গিয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় মানুষজনকেও এই বিষয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছেন বলে জানা গিয়েছে। মাল নদীর ধারে আসা স্থানীয় মানুষজন আবর্জনার স্তূপের মধ্যে একাধিক রেশন কার্ড পড়ে থাকতে দেখেন। একদিকে যখন বাংলায় এসআইআর প্রক্রিয়া চলছে, সেই সময় একগুচ্ছ রেশন কার্ড পড়ে থাকতে দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কেন নোংরার মধ্যে তা পড়ে রয়েছে তা নিয়ে কৌতূহল তৈরি হয়। এরপরেই খবর যায় পুলিশে। জানা গিয়েছে, আবর্জনা সরিয়ে অন্তত পঁচিশটি রেশন কার্ড উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে তদন্তকারী জানতে পেরেছে, কার্ডগুলি মেটেলি থানার গোবরাবস্তি এলাকার একটি নির্দিষ্ট রেশন দোকানের সঙ্গে যুক্ত। কিন্তু সেগুলি আবর্জনার মধ্যে কে বা কারা ফেলে গেল সেটাই ভাবাচ্ছে পুলিশকে। বলে রাখা প্রয়োজন, রোববার সকালে সল্টলেকের বিএ ব্লক থেকে একাধিক আধার কার্ড উদ্ধার হয়। খবর পেয়ে ছুটে আসে উত্তর বিধাননগর থানার পুলিশ। জানা যায়, আধার কার্ডগুলি ভিন্ন রাজ্যের, কিন্তু সল্টলেকের রাস্তায় কিভাবে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। শুধু তাই নয়, যাদের নামে ওই আধার কার্ড তাদের সঙ্গেও যোগাযোগ করা হয়েছে। এর মধ্যেই এবার একগুচ্ছ রেশন কার্ড উদ্ধারের ঘটনায় আবারও চাঞ্চল্য ছড়ালো।